আমাদের ছোটবেলায় জ্যোতি বসুকে নিয়ে একটি গুজব চালু ছিল যে তিনি নাকি বারবার লন্ডনে যেতেন রক্ত বদলানোর জন্য, যাতে অনেক দিন পর্যন্ত বেঁচে থাকতে পারেন। আমি তখন বোকা হলেও জ্যোতিবাবু এত বোকা ছিলেন বলে আমার তো অন্তত মনে হয় না। কিন্তু লন্ডন শহরের প্রতি তার ভালোবাসার কথা অস্বীকার করার কোনো জায়গা নেই। এহেন জ্যোতি বসুকে নিয়ে বলতে গিয়ে সিদ্ধার্থ শঙ্কর রায় একবার বলেছিলেন যে রাজনৈতিক জীবনের শুরুর দিকে তার বাড়িতে মাছ মাংস অবধি রান্না হতো না। আবার তার বিরুদ্ধেই নব্বইয়ের দশকে লেক্সাসের মতো আজকের বাজারে যাকে বলে কিনা প্রিমিয়াম লাক্সারি সুপার কার চেপে দাপিয়ে বেড়ানোর অভিযোগ উঠতে দেখা গেছে। ঠাট্টা করে তো কেউ কেউ আবার এখনকার ব্যাঙ্গালোরের উন্নতির কারণ হিসেবে জ্যোতি বসুর কথাই বলেন, কিন্তু তার সময়ে তৈরি ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার প্রশংসা তার অতি বড় নিন্দুকেরাও করে থাকেন। এই মানুষটি যিনি কিনা তেইশ বছর বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন, যাকে নিয়ে বিখ্যাত অর্থনীতিবিদ লর্ড মেঘনাদ দেশাই বলেছিলেন the best prime minister India never had, সেই তার জন্মদিনে কয়েক বছর আগে বিধানসভায় তার ছবিতে ফুল দেওয়ারও তার দলের কোনো লোক ছিল না।